ক্রিকেট বোর্ডের কেউ দুর্নীতি করলে ব্যবস্থা নেবে দুর্নীতি দমন কমিশন, তবে তার আগে বিষয়টি খতিয়ে দেখবে বিসিবি। পুনর্গঠিত বোর্ডের প্রথম সভা শেষে নতুন সভাপতি ফারুক আহমেদ জানিয়েছেন, দুর্নীতির সাথে জড়িত থাকলে ছাড় পাবে না কেউ। আর সাকিব ইস্যুতে নতুন সভাপতি জানিয়েছেন, পাকিস্তান সিরিজ শেষ করে কাউন্টি ক্রিকেট খেলতে সরাসরি ইংল্যান্ডে যাবেন সাকিব। এরই মধ্যে পদত্যাগ করেছেন দুই পরিচালক শফিউল আলম চৌধুরী নাদেল ও তানভীর আহমেদ টিটু। দেশের রাজনৈতিক পালাবদলের মিছিলে পাল্টে গেছে ক্রীড়াঙ্গনের সবচেয়ে বড় ফেডারেশন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। পুনর্গঠিত বিসিবির দায়িত্ব নিয়ে প্রথম সভাও সেরে ফেলেছেন নতুন সভাপতি ফারুক আহমেদ। দীর্ঘ বারো বছর ধরে একই সভাপতির অধীনে থাকা বোর্ডে যে কিছুটা দুর্নীতি হয়েছে তা স্বীকার করেছেন ফারুক আহমেদ। তাই প্রথম বোর্ড সভায় সিদ্ধান্ত হয়েছে, সেরা চারটি অডিট ফার্ম থেকে একটিকে বেছে নিয়ে স্বাধীনভাবে বিসিবির সব আর্থিক কর্মকাণ্ডের অডিট করা হবে, আর সেখানে কোনো অনিয়ম ধরা পড়লে নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
এখানেও যদি কোনো কিছু পাওয়া যায়, আমি বলছি না যে he will just get away, but এটা ইনভেস্টিগেশন আগে আসলে সরাসরি না করলে ভালো হয়, মানে এটা আপনাকে আমি রিকোয়েস্ট করছি। বাট এটার জন্য এটাও আপনি দেখবেন যে ডেফিনেটলি যদি কিছু হয়, কারণ ইনভেস্টিগেশন যদি কিছু বের হয়, I am sure তারও জবাবদিহি করতে হবে।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
দু বিশ্বকাপের ব্যর্থতা নিয়ে তিন সদস্যের একটি মূল্যায়ন কমিটির রিপোর্ট এখনও প্রকাশ করেনি বিসিবি। ফারুক প্রতিশ্রুতি দিয়েছেন, শুধু তেইশ বিশ্বকাপ নয়, আইনি জটিলতা না থাকলে প্রকাশ করা হবে বিসিবির আগের বিভিন্ন তদন্ত রিপোর্টও।
এটা জনসমক্ষে আসবে এবং সবচেয়ে বড় কথা শুধু আপনাদের জানবেন না, এটা দেখে এটা থেকে যে রেকমেন্ডেশন, আমি জানি না কোনো রেকমেন্ডেশন থাকবে কিনা, কারণ আকরাম খান লাস্ট সে তদন্ত কমিশনের সে কিন্তু মেম্বার ছিল, right, if I am not wrong. সে যখন এটা জনসমক্ষে দেখতে চায়, সো আমি তো তাহলে মানে অবশ্যই দেখতে চাই এবং এটা এটা দেখে আমি কাজ করতে চাই।
পাকিস্তান সিরিজ শেষে সাকিব দেশে ফিরবেন কিনা সে প্রশ্নেরও উত্তর দিয়েছেন ফারুক আহমেদ।
এখন হয়তো আসবে না, ইন্ডিয়া সিরিজে বাড়ি থেকে খেলবে, যেহেতু তাকে এনওসি দিয়ে দেওয়া হয়েছে। আমরা ইন্ডিয়া সিরিজের পরে ডিসাইড করবো যে কি তারপরে next plan of action.
Faruk আহমেদের নেতৃত্বে প্রথম বোর্ড সভায় পদত্যাগ করেছেন দুই পরিচালক শফিউল আলম চৌধুরী নাদেল ও তানভীর আহমেদ টিটু। টানা তিন সভায় অনুপস্থিত এমন আরও পাঁচ পরিচালককে দেয়া হয়েছে অব্যাহতি।
করে দিচ্ছি, আমরা অনেক অনেক বিষয় আলোচনা করেছি।
Tauhidul Islam, D B C news desk.